বাংলাদেশের বুদ্ধিজীবীরা ঘুমায় পড়ছে, কোন টকশোতে তাদেরকে দেখা যাচ্ছে না। তাদের আওয়ামী আগুন সন্ত্রাস নিয়ে তাদের দেড় হাত লম্বা কোনো কলাম নাই। এই আমরা বলছিলাম তাদেরকে ইন্টালেকচুয়াল প্রস্টিটিউট, তারা মাইন্ড করছিল। তারা ইন্ডিয়ান এম্বাসি থেকে টাকা খেয়ে আওয়ামী লীগের হত্যা, গুম, খুন, নিপীড়নের পক্ষে তারা গত একটা বছর ধরে টকশোগুলিতে বৈধতা উৎপাদন করেছে। এদের ট্যাক্স ফাইল টান দিতে হবে, এদের ট্যাক্স রিটার্ন টান দিতে হবে। কারা এদেরকে ফান্ড করে? এরা আওয়ামী লীগের পক্ষে বৈধতা উৎপাদন করছে। দীর্ঘ দেড় দশকের বেশি সময় ধরে ফেসিবাদ বিরোধী ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো ছিল, সেই দলগুলোর নেতা কর্মীদেরকে আওয়ামী আগুন সন্ত্রাস তাদেরকে পুড়িয়ে হত্যা করেছে। এই আওয়ামী আগুন সন্ত্রাসের নথিবৈধের যে অভ্যাস, সেই অভ্যাস পুরনো অভ্যাস। তাদেরকে আমাদের সমন্বিতভাবে তাদেরকে আমাদের প্রতিরোধ করতে হবে। এবং টকশোতে বসে, পত্রিকার কলামে বসে যারা আওয়ামী লীগের অপরাধের বৈধতা উৎপাদন করে তাদের বিচার হতে হবে। আমাদের কাছে খবর আছে তারা ভারত এম্বাসিও কাদের কাদের সাথে বসে, তারা রয়ের কোন এজেন্টের সাথে বসে, এটা আমরা জানি। সুতরাং আপনারা গণবিরোধী অবস্থান নেবেন না। হাসিনার বিচার অবশ্যই হতে হবে। দুনিয়ার কোন শক্তি ভারতে বসে হাসিনার বিচার আটকাইতে পারবে না। হাসিনা তেরোই নভেম্বর দুই হাজার তেইশ সালে বলছিল, যারা আগুন দিতে আসবে তাকে আগুন পুড়াই দিতে হবে। যারা এখন জীবন, সম্পদ, বাস, রিক্সা দিয়ে আগুন দিতে আসবে, হাসিনার নির্দেশনা সবাই অনুসরণ করবেন। আজকে ময়মনসিংহে একজন একজন শিশুকে ওই আওয়ামী আগুন সন্ত্রাস তাদেরকে পুড়িয়ে তাকে পুড়িয়ে হত্যা করেছে।
আওয়ামী লীগের রাস্তা না, যুবলীগের রাস্তা না।
আমাদেরকে ঐক্যবদ্ধভাবে মিডিয়া সন্ত্রাস একটা পক্ষ রয়েছে আমাদের নিরলস মিডিয়ার বিরুদ্ধে, যারা পেশাদারির সাথে সাংবাদিকতা করতে চায় তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়ে আওয়ামী লীগের পক্ষে তারা হচ্ছে মিডিয়া শ্রমিকের মধ্য দিয়ে তারা হচ্ছে আওয়ামী পারপাস সার্ভ করে যাচ্ছে। মনে রাখতে হবে, আওয়ামী লীগ কোন নীতিগতভাবে তাদের বিদায় ঘটে নাই, তাদের বিদায় ঘটেছে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে। এই আওয়ামী লীগের বিচার হতে হবে, হাসিনার বিচার হতে হবে, দুই হাজার শহীদের হত্যার বিচার হতে হবে। এর আগে যারা আওয়ামী লীগের বিষয়ে কোন ধরনের নর্মালাইজ করার চেষ্টা করবে তাদেরকে জনগণ প্রতিরোধ করবে।
প্রিয় দেশবাসী, আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এই আওয়ামী লীগকে প্রতিরোধ করতে হবে, আগুন সন্ত্রাসের বিরুদ্ধে অবস্থান নিতে হবে। আমরা ঐক্যবদ্ধভাবে থাকবো যাতে করে আমাদের বিভাজনকে পুঁজি বানিয়ে আওয়ামী লীগ আবার পুনর্বাসন না হতে পারে। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আমাদের সারা দেশের সকল ইউনিটের নেতা কর্মীদেরকে আমরা বলবো, আপনারা জনগণের পাশে থাকবেন। যেখানে আওয়ামী লীগ দেখবেন, যেখানে আওয়ামী লীগের আগুন সন্ত্রাস দেখবেন, যেখানে জনগণকে বিপন্ন করার জন্য পরিকল্পনা দেখবেন, তাদেরকে ধরে ধরে তাদেরকে পুলিশের হাতে তুলে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন। ইনকিলাব, ইনকিলাব, এনসিপি।